বলেন তো, বলেন, আপনার বাড়ি কিভাবে তারা দখল করল?
দেখুন, দুই হাজার বিশ সালের আগে আমি সুখ শান্তিতে আমার পৈতৃক জমিতে বসবাস করছিলাম। বিশ সালে যখন আমার জমির পাশ দিয়ে ব্রিজ হবে বা ওখানে বায়ু বিদ্যুৎ হবে, পরবর্তী জাহাঙ্গীর কাশেম আমার কাছ থেকে ওই আমার আব্বুর কাছ থেকে জায়গাগুলো খরিদ খরিদ করার প্রস্তাব দেয়। আব্বু যখন নাকচ করে দেয়, আমি কষ্টে অর্জিত জায়গা আমি কেন আপনাকে বিক্রি করব। তারপর উনি বললো, ঠিক আছে, তুমি যখন জায়গা বিক্রি করবে না, আমার স্কুল মাদ্রাসা আছে, আমার স্কুল মাদ্রাসা চালাতে হয়, আমার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করতে হয়, আপনি যদি এখানে এই বসবাস করতে চান, জায়গা জমি নিয়ে বসবাস করতে, তাহলে আমাকে বছরে দুই লক্ষ টাকা করে চাঁদা দিতে হবে। জাহাঙ্গীর কাশেম বলতেছে, যদি চাঁদা না দাও তাহলে আপনাকে এক মাস সময় দিলাম।
কারে বলে?
এই আমার আব্বুকে, যদি চাঁদা না দাও আপনাকে এক মাস সময় দিলে এক মাসের মধ্যে আপনার বসত বাড়ি কি উঠিয়ে নিয়ে যাবে।
বলে
ঠিক আপনার ওই দিনেই আমার পরিবারকে ওরা হুমকি দামকি দিয়ে চলে যায়। দশ বিশ জন লোক এসে আমার এই বাড়ির পাশে যে মাছের গেট ছিল, ধান সার ছিল, ওখানে বাসা টাসা ভেঙে দিয়ে ছোটো ছোটো কতগুলো বাসা আমার পরিবারকে হুমকি দামকি দিয়ে চলে যায়। বললো, এক মাসের ভিতরে যদি তুমি বাসা ছেড়ে না দাও তাহলে এক মাস পরে কি অবস্থা তুমি বুঝবে। ঠিক এক মাস পরে এসে দুই হাজার একুশ সালে জানুয়ারি মাসে এসে আমার পরিবারকে আমাকে সহ মেরে ধরে বাহির করে দিয়ে আমরা এক কাপড়ে, আমার পরিবারটা আমরা এক কাপড়ে বাহির হই ওখান থেকে একটা সুতা পর্যন্ত বাহির করতে পারি নাই। মেরে ধরে বার করে ওরা দশ বিশ জন সন্ত্রাসী আরও বাহির থেকে গুন্ডা ফান্ডা ভাড়া করে এনে আমার বসত বাড়িতে সোনা দানা, আপনার গিরা বেড়া যা ছিল, টাকা পয়সা, আপনার ধান চাউল, এই হাঁস মুরগি পর্যন্ত একটা পরিবারে যা ছিল আপনার ফার্নিচার সহ সব কিছু উনি লুটপাট করে নিয়ে গেছে ওই জাহাঙ্গীর কাশেম এবং তার লোকেরা।
কে নিয়ে গেছে? উনি কি পার্টি করে?
উনি উনি বর্তমান উনি সাবেক শিবির ক্যাডার ছিল, সাবেক উনিশশো একাশি সাল উনি চট্টগ্রাম সিটি কলেজের এজিএস এজিএস তাবারক হত্যা মামলার প্রধান আসামি তাবারককে উনি জবাই করে হত্যা করেছিল। পরবর্তী উনি ওই ঢাকা চট্টগ্রাম ওনার এই শিবিরের যে কার্যক্রম ওনার অনেক ইয়া, পরবর্তী উনি কক্সবাজার জামাতের নেতা ছিল। পরবর্তী উনি নাকি এখন নাকি এবি পার্টি, বর্তমানে এবি পার্টির কেন্দ্রীয় সদস্য নাকি কি একটা দায়িত্বে আছে।
তাই
হ্যাঁ, উনি যে দলে আসে সেই দলের সাথে আতাত কইরা কি উনি ইয়া করে ওনার জীবনযাপন চালিয়ে যায়, ওনার কুকর্ম চালিয়ে যায়।
কি পার্টি করে উনি?
বর্তমানে বিপার্টি করে উনি।
আহ, উনি কি জামাত শিবির ছিল?
হ্যাঁ, আগে জামাত শিবিরের ইয়া ছিল, উনি ক্যাডার ছিল।
আপনার নামটা?
আমার নাম শাশি দিদারুল আলম।
কতদিন ধরে করছেন?
আমি আজকে সতেরো দিন যাবত, এই যে দেখেন, আমি আজকে সতেরো দিন যাবত না খেয়ে না খেয়ে আমার বাচ্চা নিয়ে, আমার বাচ্চাদের অবস্থা দেখেন, আমার পরিবার আমার পরিবারে অনেক কষ্ট হচ্ছে। উনি আট মাসের কনসেপ্ট, আমার বাচ্চারা, আমরা আমি এটা পর্যন্ত করে যেতে পারি নাই, ওনারা ফের আমাদের হুমকি ধমকি দিচ্ছে, ওখানে নাকি গেলে আমাদের ওনারা হত্যা করে ফেলবে। বিগত তিন বছর যাবৎ আমরা এই ঘরের দরজায় ওই ঘরের দরজায় এই বিচারের জন্য অনেক আমরা চেষ্টা করেছি, কিন্তু আমরা কারো কাছে বিচার পাই নাই। উনি যেহেতু একজন প্রভাবশালী, উনি একজন অনেক টাকাওয়ালা মানুষ, ওনার বিরুদ্ধে কেউ কোনো কথা বলে না।
ঠিক আছে।